আমি এখন এগুলো দিয়ে আমের আচার বানাবো।
আইডি কত দিলাম
যদিও আম অল্প, তাও আমি
স্কিনের ভিতরে আনছো না?
অল্প এই আচার একটু বানাবো।
ওরা তো দেখতেছে না তো, তাড়াতাড়ি ফুল যাবো না।
এখানে বেশি কাঁচা আম পাওয়া যায় না, টক আম বাংলাদেশের মতো,
উনপঞ্চাশ উনপঞ্চাশ জন পঞ্চাশ জন দেখতেছে, ওরা একজন দেখতেছে না।
প্রাইসও অনেক। তো আমি কয়েকটা আনছিলাম, আমার ছেলে কয়েক
না না না, তাহলে বাইরে যায়, আগে আটজন যায়, আবার কমে যায়, আবার একশো পঞ্চাশ যায়, আবার কমে যায়।
কাঁচাই খেয়ে ফেলেছে। আমি আচার দিতে এনেছিলাম। ওকে, আমি আচার বানাবো, প্রস্তুত এটা এখানে দেখাবো। আমি আচার বানাচ্ছি আমি আচার বানাচ্ছি। প্রথমে দিব সরিষা, এগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম, সরিষার গুঁড়ি গুঁড়া, এই যে হাত সরিষার গুঁড়া একটু দিব, চামচের একটু বেশি। তারপরে এখানে ধনিয়া, মরিচ, হলুদ, লবণ, আর এখানে ধনিয়ার চাট মশলা, চটপটির যে মশলা এগুলো আমি ঘরে করেছি, এগুলো একটু দিব।
গেট করে দিছে
দিয়ে ভালোভাবে মাখবো।
ভাই। বটে কি এত তাড়াতাড়ি চলে যায়
তারপরে
ভাই? তুমি বাইরে বাইরে বটকে বার করো, ওয়াচ টাইম দিও না বটের। ভাই ভাই, পড়ছে না, ওয়াচ টাইম দিও না।
একটু পানি যাতে না থাকে, পানি থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়।
বটের ওয়াচ টাইম দিও না।
আমি এগুলো টেস্ট করার জন্য বানাচ্ছি, পরে আরও এনে বানাবো আরও যদি মজা হয়। এখানে আম তো টক না, আগে দেখে আমি ট্রাই করতেছি।
আইয়ে মানে সিনেমা বাইকে যাবে, রেকর্ড করতেছিল না, এক্সপোজ হয়ে যাবে।
এই তো আমি একটা কড়াইয়ে বসিয়ে বসিয়ে দিলাম চুলায়। সরিষার তেল দিব পরিমাণ মতো দিলাম। তারপরে এক চামচ পাঁচফোড়ন দিব।
মারো। আইয়ে ঠিক আছে দেন। আইয়ে ভাই ভাই।
এটা দিয়ে দিব। এটা মিষ্টির জন্য আমি এগুলাতে চিনি দিব না। আমগুলা সিদ্ধ হোক, আস্তে আস্তে সিদ্ধ হবে, লাড়তে হবে যাতে নিচে দিয়ে না লাগে মশলাগুলো। সামান্য পরিমাণ একটু সিরকা দিয়ে দিব, অল্প, বেশি দিব না, অল্প একটু। আমি হাফ চামচের মতো চিনিও দিয়েছি একটু। একটু ভ্যানিলা ভিনেগার দিয়ে দিলাম, সরি ভিনেগার দিয়ে দিলাম, হোয়াইট ভিনেগার। আমি এটা সবসময় আচারে ব্যবহার করি। সামান্য পরিমাণ একটু সিরকা দিয়ে দিব, অল্প, বেশি দিব না, অল্প একটু। আমি হাফ চামচের মতো চিনিও দিয়েছি একটু।
একটু ভ্যানিলা ভিনেগার দিয়ে দিলাম, সরি ভিনেগার দিয়ে দিলাম, হোয়াইট ভিনেগার। আমি এটা সবসময় আচারে ব্যবহার করি। এই তো বন্ধুরা, হয়ে গেল আমার আমের আচার। সাথে আমি একটা রসুনও দিয়েছিলাম, আপনারাও দিয়ে নেবেন। এই তো এই আচার কোরবানি গরু মাংসের সাথে খেতে ভালোই লাগবে, আপনারাও ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফিজ।